আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Tech and Tricks by Farzana Mithia YouTube চ্যানেলে। পিএসসি চেয়ারম্যান সহ পদত্যাগ করলেন বারো জন সদস্য। সরকারি কর্ম কমিশনের পিএসসি চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসেন পদত্যাগ করলেন। আজ মঙ্গলবার বিকেল তিনি পিএসসি সচিবের কাছে পদত্যাগপত্র জমা দেন। পিএসসি চেয়ারম্যানের পাশাপাশি কমিশনের বারো জন সদস্য আজ পিএসসি সচিবের কাছে পদত্যাগপত্র জমা দেন। পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে পাঠানো হচ্ছে। সোহরাব হোসেন দুই হাজার বিশ সালে একুশ সেপ্টেম্বর পিএসসি চেয়ারম্যান পদে যোগ দেন। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত তার মেয়াদ ছিল। ছাত্র জনতার অভ্যুত্থানের আওয়ামী লীগ সরকারের পতনের পর পিএসসি চেয়ারম্যান সহ পুরো কমিশনের পদত্যাগের দাবি ওঠে। কয়েকদিন ধরে পিএসসি সংস্কারের দাবি জানিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা। পদত্যাগ করা সদস্যরা হলেন সাবেক জ্যেষ্ঠ সচিব ফয়েজ আহমেদ, সাবেক অধ্যাপক উত্তম কুমার সাহা, সাবেক নির্বাহী পরিচালক জাহিদুর রশিদ, অধ্যাপক মুবিনা খন্দকার, অধ্যাপক দেলোয়ার হোসেন, সাবেক জ্যেষ্ঠ সচিব কে এম আজম, সাবেক সচিব খলিলুর রহমান, মাউশির সাবেক পরিচালক অধ্যাপক সৈয়দ মোহাম্মদ গোলাম ফারুক গোলাম ফারুক, সাবেক জ্যেষ্ঠ সচিব মাকসুদুর রহমান, সাবেক সচিব নাজমানারা খাতুন, এন সিদ্দিকা খানম ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রদীপ কুমার পাণ্ডে। তবে দুইজন সদস্য এখনও পদত্যাগপত্রপদত্যাগপত্র জমা দেন।